একটানা অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে আমার ভাইয়ের কাঁকড়ার হ্যাচারিতে প্রচুর পরিমাণের একটা ক্ষতি হয়ে যায়।
আমাদের মূলত ছোট্ট একটা হ্যাচারি আছে যেখানে আমরা কাঁকড়া চাষ করি। আমাদের দক্ষিণাঞ্চলে গত 2-3 দিন যাবৎ একটানা প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমার ভাইয়ের হ্যাচারিতে প্রচুর পরিমাণের কাঁকড়া মারা গেছে এবং অনেক টাকার ক্ষতি হয়েছে।
বাকি যে কাঁকড়াগুলো ছিল এইগুলো আমরা কিভাবে ধরলাম এবং আমাদের কত টাকা ক্ষতি হলো সব কিছুই আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করি এই ভিডিওতে এক সেকেন্ডের জন্য হলেও আপনারা বোরিং ফিল করবেন না এবং এই ভিডিওটি দেখলে আপনারা আশা করি নতুন কিছু শিখতে পারবেন। তাই আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। এই হ্যাচারিটা মূলত আমার ভাই আদনান হাবিবের।
গত কিছুদিন ধরে আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর পরিমাণের একটানা বৃষ্টি হচ্ছে, কোন থামার কোনো নামই নাই। আমরা হঠাৎ করে ভাবলাম যে আদনান ভাইয়ের হ্যাচারি থেকে ঘুরে আসি, সেখানের কি অবস্থা দেখার জন্য।
যেমন কথা তেমন কাজ, আমরা খুব সকাল সকালই বেরিয়ে পড়লাম।
তবে তার আগে আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু ট্রাভেল ব্লগ করি। হঠাৎ করে কিভাবে চিন্তা আসলো যে আজকে ভাইয়ের হ্যাচারিটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, তার জন্যই আসা। আসলে বৃষ্টির সময় আমি সব জায়গায় ঘুরতে যেতে পারি না, যার কারণে আমি ট্রাভেল ব্লগগুলো আপলোড করতে পারি না। তারপরে আজকে চেষ্টা করব যে অন্যরকম কিছু করার জন্য।
আমাদের বাসা থেকে আদনান ভাইয়ের হ্যাচারিটি অনেক দূরে, তাই আমাদের তিনজনকে হেঁটে যাচ্ছে। আমাদের কাছে একটি সাইকেল ছিল, একটি সাইকেলে তো আর তিনজন যাওয়া যাবে না, এর জন্য আমরা পায়ে হেঁটে কিছু দূর এগিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের এলাকার একটা ব্রিজ, এটার নাম হচ্ছে শ্রীফলতলা ব্রিজ। তো এইখান থেকে আমরা গাড়িতে করে রওনা হব তালবুনিয়ার দিকে।
2-3 দিন টানা বৃষ্টি হওয়ার পর আজকে মোটামুটি একটু আকাশটা পরিষ্কার, তাই আমরা বের হয়েছি হ্যাচারির উদ্দেশ্যে যাওয়ার জন্য। ব্রিজের পর থেকে আমরা একটা ভ্যানে চড়ে বসলাম আর আদনান ভাই তার সাইকেলটা নিয়ে চললো।
আদনান ভাইয়ের হ্যাচারিতে অনেক টাকার কাঁকড়া ছিল, যেটার জন্য আদনান ভাইয়ের খুব টেনশন হচ্ছিল।
আদনান ভাই বাংলা সিনেমার নায়কের মতো সাইকেল চালিয়ে চলে আসলেন আমাদের পিছু পিছু।
আমরা মোটামুটি লাক্সারিয়াস একটা ভ্যানে চড়ে যাচ্ছিলাম আদনান ভাইয়ের হ্যাচারির উদ্দেশ্যে। আমরা চলে আসি তালবুনিয়া গ্রামে। যেহেতু আমাদের কাছে টাকা ছিল না, তাই আমরা ভ্যানওয়ালাকে একটা ব্যাংকে চেক ধরিয়ে দিলাম।
এখন আমাদেরকে পায়ে হেঁটে গ্রামের ভিতর দিয়ে যেতে হবে, বিলের ভিতর, যেটাতে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ডর। এই ডরে ছিল প্রচুর পরিমাণের কাদা, তার জন্য আমরা খালি পায়ে যাচ্ছি। আর দেখেন কি পরিমাণের কাদা। তবে ভাই আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ, কাদামাটির মানুষ, তাই আমরা সবসময় কাদামাটি মাখতে পছন্দ করি। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে সব জায়গায় কিন্তু একটু পানি বেশি ছিল। তবে ভাই বিশ্বাস করেন, আমি অনেক দিন হলো এই কাদামাটিতে মানে পা রাখি না, আমি অনেক দিন যাবত এই সব ডরে আসি না। তো আজকে হঠাৎ করে যেহেতু আদনান ভাই বললো তাই আমরা চলে আসলাম। আর দেখেন কি পরিমাণ লেভেলের কাদা এখানে। মোটামুটি কাদার সাথে যুদ্ধ করতে করতে আমরা এগিয়ে চললাম। আর আমার প্রচুর পরিমাণের কষ্ট হচ্ছিল, এই পরিমাণ হাঁটু সমান কাদা ভাই। ওরা দুজন কিন্তু লুঙ্গি পরে গেছিল আর আমি প্যান্ট পরে গেছিলাম। আর প্যান্ট পরে এইসব জায়গায় কখনো যাইতে হয় না। আর দেখুন কি একটা বাজে অবস্থা এখানে। তবে আমাদের দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এসব কাদামাটি কোনো ব্যাপার না ভাই। কাদামাটির সাথে যুদ্ধ করতে করতে আমরা পৌঁছে গেলাম কিন্তু সেই ডর অথবা বিল যেটাই বলেন না কেন। আর এইখানে প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা, আর যেদিকে তাকাবেন শুধু ঘের দেখতে পারবেন, মাছের ঘের। আমি এই ঘেরের ভেড়ি বেয়ে সোজা হাঁটতে লাগলাম আর চারিদিকে শুধু ঘের ঘের আর ঘের দেখতে পেলাম। তো ওরা হাঁটছিল, হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আদনান হাবিব ভাইয়ের মানে সেই প্রজেক্টে। আর এটা ছিল আদনান হাবিব ভাইয়ের ঘেরের বাসা, যেখানে আসলে বিশ্রাম নেওয়ার জন্য তৈরি করা হয়েছে। তখন ভাই বাসাটা খুললো আর আমরা বাসার ভিতরে গিয়ে দেখব কি অবস্থা। আসলে আমি অনেকদিন আসি না, সো বাসার ভিতরে কিন্তু বসা শোয়ার জন্য ভালো একটা জায়গা। আর এই বাসা প্রচুর পরিমাণে ঠান্ডা, এখানে সুপেয় পানির ব্যবস্থা আছে, সব কিছুই আছে। আমরা এসেই কিন্তু কাজে লেগে পড়লাম। আর আদনান ভাই দোন বেরিয়ে আনলো। দোন আসলে একটা ছিপের মতো, যার আগায় আমরা যদি কুচে বা মাছ জাতীয় কিছু দিয়ে আটকায় দিই আর ওটা পানিতে ফেললে আসলে কাঁকড়াগুলো ওটাতে ধরবে। আদনান ভাই কষায়ের মতো একটা ছুরি বেরিয়ে আনলো। আর আদনান ভাইয়ের হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুইচে। এই কুইচে মূলত মাটির ভিতরে থাকে, সো আমরা এটাকে কাঁকড়া ধরার জন্য ব্যবহার করি। এই কুইচেকে কাদের ভাষায় কি বলে আমি জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কুইচে, আমাদের বাগেরহাটের আঞ্চলিক ভাষায়। আমাদের আদনান ভাই প্রফেশনাল মানে কষায়ের মতো এই কুইচেটাকে আসলে জবাই করলো। জবাই করার পর এটাকে পিচ পিচ করে কেটে ফেললো। এটাকে এখন আমাদের ওই ছিপের আগায় বাঁধতে হবে। এই কুইচের কিন্তু পিস পিস করে কাটা হয়েছে, আর এই কাটা পিসগুলো আমাদের এই ছিপের আগায় বাঁধতে হবে। তারপর এটাকে পানিতে ফেললে ওই কাঁকড়াগুলো আসলে এটাতে ধরবে, তখন আমরা এই কাঁকড়াগুলোকে ধরবো। তো এটা হচ্ছে কাঁকড়া ধরার অন্যতম একটা প্রসেস, যেটা আপনারা হয়তো জানতেন না, তবে আজকে জানতে পারলেন। অবশ্যই যদি আপনারা কেউ ধরে থাকেন আর বাগেরহাটের কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু এই কুচে কিছু কিছু মানুষ খায়, তবে আমি কখনো এসব ট্রাই করে দেখিনি, আসলে আমার খুব ঘৃণা লাগে। আর এই যে আদনান ভাই এখন কিন্তু খুব সুন্দর এবং নিখুঁতভাবে এটাকে বাঁধতেছে ছিপের আগায়, যাতে এটাকে কেটে না নিয়ে যায়। আসলে এই ছিপেগুলো যখন পানিতে ফেলা হয়, কাঁকড়া যখন ধরে তখন কিন্তু এই কাঁকড়া কেটে নিয়ে যায়। সো আমরা হিচি টিচি নিয়ে আর কি সব কিছু নিয়ে রেডি। এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হিচি, যা দিয়ে ধরতে হয় কাঁকড়া।
কাজ করতে করতে মেহেদি একটু আদনান ভাইয়ের সাথে দুষ্টামি করলো, আর আমরা একটু দুষ্টামি করার পর আমরা কিন্তু রেডি হয়ে গেলাম নামার জন্য। আর চারিপাশটা দেখেন কত সুন্দর। আজকে একটু বৃষ্টি কম ছিল, যার কারণে আমরা চলে আসলাম ঘেরে। আর আদনান ভাই কিন্তু সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে গেছে। এখন আমাদের পানিতে নামার পালা। তো আমরা একটা ড্রাম নিয়ে নিলাম আর এই ড্রামটাকে পানিতে ফেলে দিচ্ছি, কারণ এটাই আমরা কাঁকড়া ধরে ধরে এর ভিতর রাখবো। সো আমরা সবাই প্রস্তুতি নিয়ে, আমি একটা হাফ প্যান্ট পরছি আর সবাই লুঙ্গি পরা। সো আমরা নেমে পড়লাম পানিতে।
এদের ভিতর আমি একটু কাজের ছেলে, মানে আমি একটা ড্রাম নিয়ে নেমে পড়ছি সবার আগে। সো এরা কিন্তু মোটেও কাজের না, আমার মতো অতটাও কাজ করে না। সো এই হ্যাচারির ভিতর আমরা নেমে কিন্তু এখন কাঁকড়া ধরবো। নামার সাথে সাথেই কিন্তু আমরা অনেকগুলো মরা কাঁকড়া পেয়ে গেলাম। আর এটা দেখার পর কিন্তু আদনান ভাইয়ের মনটা অনেক খারাপ হয়ে গেল, যেহেতু এখানে অনেক টাকার একটা প্রজেক্ট, 50 থেকে 60 হাজার টাকা প্রায়, আর তার অনেক টাকা মানে ক্ষতি হয়ে যাবে, এটা দেখার পর অনেক খারাপ লাগছিল। তো মেহেদি ভিতর থেকে মরা
প্রচুর পরিমাণ কাঁকড়া আজকে মারা গেছে, মানে আরো আগে মারা গেছে। আচ্ছা এই পাশে কাঁকড়া ধরছে, দেখি কি অবস্থা। আচ্ছা আমি একটু কাছে আসি। হ্যাঁ প্রচুর পরিমাণের কাঁকড়া হইতো এখানে। তো আজকে আমরা আসছিলাম কাঁকড়া ধরার জন্য,
জানি না কি হবে।
দেখি কি অবস্থা। এই যে একটা মনে হয় ধরছে, হ্যাঁ ঠিক আছে। এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, জ্যান্ত কাঁকড়া।
এই দিতে আর না আছে কিছু আছে না আছে
পুরো হ্যাচারিতে সবগুলো কাঁকড়া মারা গেছে ঠিক এমন না, কিছু কিছু কাঁকড়া বেঁচে আছে যেগুলো আমরা ধরার চেষ্টা করছিলাম। মোটামুটি 2-3 হাজার টাকার কাঁকড়া আমরা জ্যান্ত পেয়েছিলাম, আর যেগুলো সবগুলো মারা পাচ্ছিলাম এগুলো আমরা বাইরে ফেলে দিচ্ছিলাম। তো 2-3 হাজার টাকার কাঁকড়া পাইলে আহামরি কিছু হবে না, এটাতে খাবারের টাকা উঠবে না, এমনকি এই যে প্রজেক্টটা করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে এই টাকাটা উঠবে না।
জ্যান্ত কাঁকড়াগুলো কিন্তু এখন ধরে রাখা হবে, মানে এগুলো বিক্রির জন্য রাখা হবে, কারণ সবগুলো যদি এখানে রেখে দেওয়া হয় তাহলে এই সবগুলো মারা যাবে। তো এই যে হাবিব ভাই কিন্তু এখন এই কাঁকড়াগুলোকে খুব টেনশনে আছে।
খুব টেনশনে আছে তাই
আর এই যে কাঁকড়াগুলো বাঁধতেছে, কাঁকড়াটা ফিতা দিয়ে, মানে এই ধরনের প্লাস্টিকের ফিতা দিয়ে হচ্ছে কাঁকড়া গুলো বাঁধতে হয়।
ভাই ততক্ষণে কি ওই বাঁচতেছে না, আমি এই মরা ফেলাম
তবে ও দুইটা ঠ্যাং দেখতে পাচ্ছেন সামনে বড় বড়, ওই দুইটা দিয়ে যদি একটা কামড় দেয় তাহলে আপনি শেষ। খুব সাবধানের সাথে মানে এই কাঁকড়াগুলো বাঁধতে হয়।
ভাই
পুরা ঘেরের ভিতর এই এতটুকু জায়গার ভিতর কিন্তু নেট দিয়ে আর কি মোটামুটি একটা প্রজেক্টের মতো করা হয়েছে। আর এই প্রজেক্টে কিন্তু হাবিব ভাই অনেকগুলো কাড়া ছাড়ছিল। তা দেখা যাচ্ছে যে অনেকদিন 2-3 দিন একটানা বৃষ্টির কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে কাঁকড়া মারা গেছে। আর এই যে দুই একটা পাওয়া যাচ্ছে, এখানে মেহেদি হচ্ছে জাল দিয়ে খাওয়াই খাওয়াই ধরতেছে। আর এখানে দোন পাতা আছে, এটাকে বলা হয় দোন, বুঝছেন? তো এটাকে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটাকে দোন বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়।
বাংলা আমাদের ভাষা।
তো এটাতে কিন্তু অনেক কাঁকড়া ধরা যায় এটার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন
এই যে আমার হাত কেটে গেছে, দেখাও একটু হাতটা কেটে গেছে, এই দেখাও রক্ত রক্ত বেরোয়
যে মেয়েদের হাত কেটে, এই যে এইটা হচ্ছে দোন, আর এটা ফেলিয়ে রাখলে হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, হাত কেটে গেছে
কারাইত করেছে।
কাঁকড়া ধরতে গিয়ে।
মেহেদি কাঁকড়া ধরতে ধরতে হঠাৎ করে একটা চিংড়ি মাছ পেল। এটা হচ্ছে বাগদা চিংড়ি, আর এটাকে বলা হয় গোল্ড ফিশ আমাদের এই আঞ্চলিক ভাষায়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণের বাগদা পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, হরিঙ্গা চিংড়া। তো এটা আমাদের এলাকায় খুবই বিখ্যাত। তো আমরা খেওয়াই খেওয়াই জাল দিয়া ধরতেছিলাম, আরও দোন দিয়া ধরতেছিলাম। তো ধরার পর এই যে অনেকগুলো কাঁকড়া আমরা জ্যান্ত পাইছিলাম, মোটামুটি কিছু টাকা উঠবে। তো এটা উঠলে আসলে বেসিক যে টাকা খরচ হয়েছে এটাও অতটা স্বাভাবিক হবে না।
এখানে ধরে ধরে যাচ্ছি না, মরতেছে না, আমার কাড়া মরে না। ভিতরে আইসে দেখি, ভিতরে খেসারির ভিতরে আইসে দেখি আমার কাড়া শেষ, সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
কোথাটা মারতেছে কোন কায়দায়।
আমার কাড়া মরে না, আমার কাড়া ক্লিয়ার।
এ হাবিব ভাই, কয়টার কাড়া ছাড়লেন এই জায়গা এই প্রজেক্টে? কয়টা খরচ হয়েছে?
15,000 টাকা।
15,000 টাকা কি উঠছে?
হ্যাঁ, 1-2 হাজার টাকা উঠতে পারে।
একদম পুরো বাস খেয়ে গেলেন। এই যে কাড়া, মানে এই জায়গাটায় প্রায় 15,000 টাকার কাঁকড়া এই জায়গা ছাড়া। এই যে ছোট একটা প্রজেক্ট হাবিব ভাইয়ের, তো অনেকগুলো কাঁকড়া মারা গেছে, আমরা পাইছি, আরো পাওয়া যাচ্ছে। তো দেখা যাক কি হয়।
তো আমরা আমাদের মতো কার্যক্রম চালিয়ে গেলাম আর একটু খুনসুটির মাধ্যমে একটু মজা টজা করলাম আর কি। তারপর প্রচুর পরিমাণের কাঁকড়া মারা পাইছি, প্রায় এখানে এক একটা প্রজেক্টে 15-20 হাজার টাকার মতো খরচ হয়েছিল, যেটাতে হাবিব ভাইয়ের 3টা প্রজেক্ট ছিল, প্রায় 50 থেকে 60 হাজার টাকার ক্ষতি হয়েছে। সো এটা খুবই দুঃখজনক, যেটা 3-4 দিন বৃষ্টির কারণে হয়েছে। আসলে এই কাঁকড়াগুলো লবণ পানিতে বেটার, কিন্তু বৃষ্টির পানিতে আসলে এই মিষ্টি পানিটা মিক্সড হয়ে গেলে কাঁকড়ার জন্য সেটা ভালো হয় না, যার কারণে কাঁকড়াগুলো প্রচুর মারা মারছে। আর এটাতে হাবিব ভাইয়ের অনেক টাকা ক্ষতি হয়ে গেছে। মোটামুটি 2-3 ঘন্টার অভিযানে আমরা কিন্তু 3 থেকে 4 হাজার টাকার কাঁকড়া জীবিত পাইছি। সো 50 থেকে 60 হাজার টাকা খরচ করে 3 হাজার টাকা কাঁকড়া পাইলে আমাদের অবস্থা কেমন হচ্ছে আপনারা বুঝতেছেন। তো আদনান ভাইয়ের জন্য আমার খুবই খারাপ লাগছিল যে এত টাকার কাঁকড়া আশা করে ছাড়ছিল, কিন্তু সে সফল হতে পারলো না এই 2-3 দিন টানা বৃষ্টির কারণে। আপনাদের কাদের কাদের এমন হ্যাচারি আছে আর এমন কাঁকড়া মারার সুযোগ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।